কয়লা খনিতে দুজন স্থানীয় যুবকের মৃত্যু এবং তার সঙ্গে দুজন গুরুতরভাবে আহত হয়েছেন। মৃত্যুকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এলাকায় উত্তেজনা থাকায় প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের বাঁসরা খোলামুখ কয়লা খনিতে। এই ঘটনায় পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি পরিবারের লোকজনের সাথে কথাবার্তা বলেছেন এবং ফার্দার কি করা যায় তা নিয়ে আশ্বাসও দিয়েছেন।
যে আমরা যে মানুষগুলো মারা গেছে তার পরিবারের পাশে দাঁড়াতে এসেছি, এবং শুধু দাঁড়ানো নয়, ভবিষ্যতে যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্য আমি যাচ্ছি এখন জিএম এর সাথে দেখা করতে।
হচ্ছে দুঃখজনক, গত রাত্রে এখানে যে পরিত্যক্ত ওসিপি ছিল সেখানে হচ্ছে দুর্ঘটনায় আমরা যা শুনতে পেয়েছি যে দুজন মারা গেছে, আরও দু তিনজন আহত আছে। আমরা এখানে ম্যানেজমেন্টের কাছে এসেছি যাতে হচ্ছে ওই জায়গাগুলোকে ফেন্সিং করা হয় এবং মাটি দিয়ে কয়লা উত্তোলনের পরে ভরাট করা হয়, তার ব্যবস্থা করুন। কিন্তু ম্যানেজমেন্টের কাছে এর আগে গ্রামবাসীরা সবাই জানিয়েছিল, কিন্তু ম্যানেজমেন্ট কিছু করেনি। এবং আমরা দাবি করেছি যে অবিলম্বে হচ্ছে মাটি দিয়ে ভরাট করা, ফেন্সিং করা, তার পাশাপাশি ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো রয়েছে তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে।
না না না, এটা ভুল কথা। ওরা কয়লা তুলতে গিয়ে মারা যায়নি, ওরা পাথর সারতে গেছিল। পাথর সারতে যাওয়ার সময় তাদের ওপর, চারজনের ওপর মাটি পাথর ধসে পড়ে এবং তাতে দুজন মারা যায় এবং দুজন সিরিয়াসলি ইনজুর্ড।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।